হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আজকের আমার রেসিপি হলো রেস্টুরেন্ট স্টাইলের কাশ্মীরি পোলাও। প্রথমেই আমি 300 গ্রাম বাসমতি চাল খুব ভালো মতন করে ধুয়ে নিচ্ছি আর জলটা ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু এটা রেখে দেব। আর এপাশেই নিয়ে নিয়েছি গাজর, বিনস, কেটে রাখা পনির, কাজু বাদাম আর কিশমিশ। এবার ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম। আর কড়াইটা একটু গরম হয়ে গেলেই দিয়ে দেব 2 চামচ ঘি। ঘি দিলে কিন্তু এর সেন্টটা দুর্দান্ত বের হয়, তাই ঘিটা একটু বেশি পরিমাণে দিলে টেস্টটা কিন্তু আরও দারুণ হয়। এরপর সব ভেজিটেবলগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। ভেজিটেবলগুলো নাড়াচাড়া করতে করতেই আমি দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ আর পনিরের টুকরোগুলো, আর ওপর দিয়ে দিয়ে দিলাম অল্প নুন। খুব ভালো মতন করে নাড়াচাড়া করে এটা ভেজে নেব। এটা কিন্তু 100% ভাজা না করলে হয়ে যাবে। নামিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, স্টার এলাচ, দারচিনি আর লবঙ্গ। কিছুক্ষণ ভালো মতন নাড়াচাড়া করে নেওয়ার পর আমি অ্যাড করে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। সব কিছু ভালো মতন একসাথে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল। চালটা দেওয়ার পর কিন্তু সব কিছু একসাথে কিন্তু নাড়াচাড়া করে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালো মতন একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে জল অ্যাড করে দেব। আমি কিন্তু গরম জল অ্যাড করেছি। তোমরা যদি 2 কাপ চাল নিয়ে থাকো তাহলে 4 কাপ জল দেবে। আর দিয়ে দিলাম 1 চামচ নুন আর দিয়ে দিলাম 2 চামচ চিনি। আর একটু নাড়াচাড়া করে নিয়েই আমি দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তারপর 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট পর ফিরে এলাম। দেখতে পাচ্ছ জল কিন্তু শুকিয়ে গেছে আর ভাতটাও কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এরপর আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা ভেজিটেবলগুলো। সব কিছু খুব ভালো মতন করে আমি মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়ার পর আমি দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, আর কেশর আর দুধ কিন্তু আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম যাতে খেতে আর সেন্টে দুটোই অনেক ভালো আসে। আর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম 1 চামচ ঘি, আর দমে বসিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছ পারফেক্টভাবে কিন্তু কাশ্মীরি পোলাও পুরো রেডি। তাহলে আজকের আমার এই কাশ্মীরি পোলাওয়ের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবে। আজকের জন্য টাটা, ফিরে আসবো একটা নতুন রকমের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।